আসসালামু আলাইকুম, আমি Simra Khan. Welcome to Kazi Farms Kitchen সহজ ইফতার। আমি আজকে কিন্তু আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি ঈদ স্পেশাল একটি রেসিপি নিয়ে। আজকে ঈদ রেসিপির নাম হচ্ছে চিকেন মান্ডি বিরিয়ানি। এই চিকেন মান্ডি বিরিয়ানির জন্য আমার তো সবগুলো উপকরণই রেডি আছে, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে আছে রসুন বাটা, আদা বাটা, এখানে টমেটো পিউরে করা, এখানে গরম মশলা গুঁড়া, জাফরান আছে এখানে কেওড়া জলে ভিজানো, এখানে পুদিনা পাতা আর পেঁয়াজ কুচি আছে, টক দই, পেঁয়াজ বেরেস্তা, বাদাম বাটা, ঘি, হলুদ গুঁড়া, এখানে বিরিয়ানি মশলা, মরিচ গুঁড়া, লবণ, কিছু আস্ত গরম মশলা, কাঁচামরিচ এবং ডেকোরেশনের জন্য কিছু বাদাম আর কিশমিশ তো আছে। সাথে আমি কিন্তু আগে থেকে একটু সিদ্ধ করে রেখেছি বাসমতি চাল। আর আমাদের মেইন উপকরণ যেটা হচ্ছে কাজী ফার্মস কিচেনের হোল চিকেন। তো হোল চিকেনটা কিন্তু খুব সুন্দর করে আমি এখানে আগে থেকে ভিজিয়ে সুন্দর করে সাইডে একটু ফেরে নিয়েছি, সো that মশলাগুলো সবগুলো ভিতরে ঢুকে। তো আমি দেরি না করে ম্যারিনেশনটা শুরু করে দিই চিকেনের। ম্যারিনেশন করার জন্য প্রথমে আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিব। এখানে রসুন বাটা নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এরপরে দিচ্ছি আদা বাটা 1 টেবিল চামচ পরিমাণ। সাথে দিয়ে দিব গরম মশলা গুঁড়া 1 চা চামচ পরিমাণ, মরিচ গুঁড়া 2 চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়া 1 চা চামচ পরিমাণ, বাদাম বাটা দিব 1 টেবিল চামচ পরিমাণ। বাদাম কিন্তু আমরা ব্লেন্ডারে পেস্ট করে নিতে পারি। সাথে দিয়ে দিব এখানে বিরিয়ানি মশলা আছে সেটা দিয়ে দিচ্ছি আমি বিরিয়ানি মশলা। এখানে দিয়ে দিচ্ছি আমি 2 টিস্পুন পরিমাণ। তো এইটা আমি বাকি যেটা থাকবে সেটা আমি পোলাওতে ইউজ করব। আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এরপরে আমি যে টক দইটা আছে এটা 1 কাপ পরিমাণ টক দই আছে, আমি পুরোটাই দিয়ে দিব টক দই। তো দর্শক, আমি এখন এটা ম্যারিনেট করব। চুলা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিব তেল। বিরিয়ানির চিকেনটাও হবে, তারপর আমি কিন্তু বিরিয়ানির চালটাও অ্যাড করব। সাথে অল্প একটু ঘি দিব এখন, লাস্টের জন্য আবার ঘি রাখবো। তো ঘি রেখে দিলাম, দিয়ে দিলাম আস্ত গরম মশলা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ, সাথে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা।
তো পেঁয়াজ হয়ে গেছে, টমেটো পেস্ট দিয়ে দিব 2 চা চামচ ফুল। আর অবশ্যই আমি ব্যবহার করব কাজী ফার্মস কিচেনে টমেটো কেচাপ দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ। আর কোনো মশলার আসলে প্রয়োজন নেই, যেহেতু চিকেনে আমি মশলা এনাফ দিয়েছি। এখন এটা ভুনা হয়ে গেলে আমি চিকেনটা এখানে দিয়ে দিব। আমি আস্ত মুরগিটাই কিন্তু এখানে অ্যাড করে দিব। একটু কষিয়ে আমি এখানে পানি অ্যাড করব। বাস কষানো হয়ে গেছে মুরগিটা, এর মধ্যে আমি পানি দিয়ে দিব। আমার যে ম্যারিনেশনের মধ্যে ছিল জিনিসটা সেটাতেই পানি দিব। এই পানিতেই চিকেনটা কিন্তু কুকড হয়ে যাবে। এখন আমি ঢেকে দিতে পারি। এই চিকেনটা ফুললি কুকড হওয়ার জন্য আমরা ওয়েট করব। চিকেনটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। ব্যাস। তো দর্শক, আমার চিকেনটা কিন্তু হয়ে গেছে প্রায়। এই পয়েন্টে আমরা কিন্তু চিকেনটাকে উঠিয়ে রাখতে পারি। চিকেনটা উঠিয়ে রাখলাম। এর মধ্যে যে মশলাটা আছে সেই গ্রেভিটাও কিন্তু আমার ডান। এর মধ্যে আমি সামান্য একটু পানি দিব। তো দর্শক, এখন আমি যে বাসমতি রাইসটা সিদ্ধ করা ছিল সেটা দিয়ে দিচ্ছি এই গ্রেভিটার মধ্যেই। তো চুলার আঁচটা একদম কম থাকবে। উপর দিয়ে যাবে আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যাবে পুদিনা পাতা, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব আমি, দিব কেওড়ার সাথে যে জাফরানটা ছিল সেটা। তো এটা একটা কালার দিবে এবং ফ্লেভারও দিবে। এর সাথে কিছু বাদাম কিশমিশ এখন দিব, কিছু বাদাম কিশমিশ আমি উপর দিয়ে সার্ভ করব। চিকেনটা আবার এখানে আমার দিয়ে দেওয়া বাকি। ওকে, ডান। চিকেনটা দিয়ে দিয়েছি। এর সাথে উপরে দিয়ে দিব একটু ঘি। এখন আমি ঢাকবো, ঢেকে দমে রেখে দিব। আর দম থেকে উঠালেই হয়ে যাবে আমাদের চিকেন মান্ডি বিরিয়ানি রেডি। দর্শক, আমাদের চিকেন মান্ডি বিরিয়ানি রেডি হয়ে গেছে। আমরা কিন্তু নাড়ি নাই জিনিসটাকে, না নেড়েই কিন্তু এরকম রেখে দিয়েছি দমে। আর এখন আমরা একটু হালকা হাতে নেড়ে দিব অ্যান্ড নামিয়ে ফেলবো। ফার্স্টে আমি বিরিয়ানি রাইসটা একটু উঠিয়ে নিই প্লেটে। আমি এরকম বড় একটা ডিশে নিয়েছি যাতে ফ্যামিলি ফ্রেন্ডস সবাই মিলে আসলে শেয়ার করে জিনিসটাও এনজয় করা যায়। এরপরে দিয়ে দিব চিকেনটা।
এর উপরে দিয়ে দিব কিছু বাদাম, কিশমিশ, কিছু কাঁচামরিচ, কিছু পুদিনা পাতা এবং কিছু বেরেস্তা। তো ডেকোরেশনও ডান। দর্শক, রেডি হয়ে গেল আমাদের Eid special recipe chicken mandi biryani. আজকের মতো বিদায় নিচ্ছি কাজী ফার্মস কিচেন সহজ ইফতার থেকে। আমি সিমরা খান, আপনাদের সবাইকে ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।